আসসালামু আলাইকুম। আমি গত পর্বে right form of verb কি এই বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে রাইট ফর্ম ভার্বের দুই নম্বর অংশটুকু নিয়ে আমরা আলোচনা করব। ওকে, আমরা কি করব? রাইট ফর্ম ভার্বের দুই নম্বর অংশটুকু নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা এই পর্বে শিখব যে right form of verb এই টপিকটাকে কভার করতে গেলে আমাদেরকে কতগুলো গ্রামেটিক্যাল রুলস জানতে হবে সেই বিষয়টা। ওকে, তা আমি এখানে লিখে রেখেছি যে right form of verb নির্ধারণ করতে নিচের বিষয়গুলো জানতে হবে। এখানে আমি যে ছয়টা বিষয় লিখে রেখেছি, মূলত রাইট ফর্ম ভার্ব মানেই হচ্ছে এই ছয়টা বিষয়। এর সাথে আরও কিছু আনুষঙ্গিক বিষয় রয়েছে, তবে এগুলো মূলত হচ্ছে মেইন। ওকে, এগুলো মূলত হচ্ছে কি মেইন। তো রাইট ফর্ম ভার্বের শেখার ক্ষেত্রে আমাদের প্রথম যে বিষয়টার প্রতি গুরুত্ব দিতে হবে এটা হচ্ছে কি subject verb agreement. Okay, subject verb agreement. তো সাবজেক্টের সাথে ভার্বের কি সম্পর্ক এটাকে আমাদেরকে ভালোভাবে জানতে হবে। ওকে, রাইট ফর্ম ভার্বের জন্য। এরপর আমাদেরকে কি জানতে হবে? টেন্স আইডেন্টিফিকেশন। কি জানতে হবে? Tense identification. Tense কি, টেন্স কত প্রকার এবং কি কি, এবং প্রত্যেক প্রকার টেন্সের ব্যবহার আমাদেরকে এখানে জানতে হবে। বিশেষ করে নয়টা টেন্স আমাদেরকে জানতে হবে। এরপর ভয়েসের ক্ষেত্রে অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসের বিষয়টা অবশ্যই ভালো মতো আয়ত্ত করতে হবে, কেননা অ্যাক্টিভ এবং প্যাসিভ এই বিষয়টা যদি ভালো মতো আয়ত্ত করতে না পারো তাহলে কিন্তু তাহলে কিন্তু রাইট ফর্ম ভার্ব করতে প্রায় ভুল করতে পারো। এরপর কন্ডিশনাল সেন্টেন্সের বিষয়টা ভালোভাবে জানতে হবে। কন্ডিশনাল মূলত তিন প্রকার রয়েছে, তো উক্ত তিন প্রকার প্লাস অতিরিক্ত যে সকল নিয়ম রয়েছে সবগুলো নিয়মে ভালোভাবে আয়ত্ত করতে হবে উদাহরণ সহকারে উদাহরণ সহকারে। এরপর use of modal verb, modal ভার্বের ব্যবহারগুলো আমাদেরকে অবশ্যই অবশ্যই ভালো মতো জানতে হবে। এবং সর্বোপরি যে বিষয়টা আরও জানতে হবে এটা হচ্ছে জেনারেল ভোকাবুলারি নলেজ, অর্থাৎ আমাদের যে একটা প্যাসেজ দেওয়া থাকবে পরীক্ষার মধ্যে, ওই পরীক্ষার যে প্যাসেজের ওয়ার্ডগুলো থাকবে সেই ওয়ার্ডের যদি আমরা মিনিংগুলো জানতে পারি তাহলে সবচেয়ে বেটার হবে। এখন কথা হচ্ছে যদি আমাদের ভোকাবুলারি নলেজ কম থাকে সেক্ষেত্রে আমরা কি এটাকে ভালো মতো আয়ত্ত করতে পারবো? তো এক্ষেত্রে আমার যেটা ধারণা, যার জেনারেল ভোকাবুলারি নলেজ কম রয়েছে বা ভোকাবুলারি ভান্ডার যার একটু কম জানা রয়েছে তার পক্ষে রাইট ফর্ম ভার্বে ভালো করা খুবই টাফ। এই কারণে কী করতে হবে যে জেনারেল ভোকাবুলারি নলেজটাও সময়ের সাথে সাথে বৃদ্ধি করতে হবে। এছাড়াও এগুলো ছাড়াও আমাদেরকে মূলত ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেমন হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এবং সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড যতগুলো বাক্য রয়েছে বা নিয়ম রয়েছে সবগুলো নিয়ম ভালোভাবে ঝালাই করে নিতে হবে। তাহলে সবগুলো যদি আমরা আয়ত্ত করে রাইট ফর্ম ভার্ব করতে যাই, আশা করা যায় এই টপিকগুলো কভার করার পর রাইট ফর্ম ভার্বে ভালো করতে পারবো। তো তো সকলকে ধন্যবাদ।